আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে রান্না করব তেহারি। আর তেহারি রান্নার জন্য যা যা লাগছে সব কিছু গুছিয়ে নিয়ে আজকে বাইরে চলে এসেছি মাটির চুলায় রান্না করতে। এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি আর আদা, রসুন, কাঠবাদাম আর গোলমরিচ একটা পেস্ট। আর সাথে নিয়ে নিয়েছি এই যে চিকেন। চিকেনগুলো কিন্তু আমি ধুয়ে কেটে তারপরে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। আর নিয়েছি তেহারি রান্নার জন্য প্যাকেট মশলা, আর তার সাথে অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল। তো এই যে আমি এখন চিকেনের পিসগুলো কড়াই দিয়েছি। আর চিকেনগুলো কিন্তু আমি ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি আর একটু লবণ মাখিয়ে রেখেছিলাম ভাজার জন্য। আর এই চিকেনগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নেবো, একেবারে লাল লাল করে ভেজে নেবো যাতে একটু হার্ড হয়। আর এগুলো যেহেতু ব্রয়লার মুরগির মাংস, এই জন্য একটু শক্ত করে বা কড়া করে ভেজে নিতে হবে। এইদিকে কিন্তু আমি পোলাওয়ের চালটা এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন ধুয়ে একটা ছাঁকনিতে রেখে দিয়েছি পানিটা ঝরানোর জন্য। তো চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আর এখন আমি এগুলো উঠিয়ে নেব। আর এই চিকেন ভাজা তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু আমি চিকন চিকন করে কুচিয়ে রেখেছিলাম, আর এগুলো এখন বেরেস্তার জন্য ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি যাতে করে বেরেস্তাগুলো একেবারে পুড়ে না আসে। আর এই যে দেখুন চিকেনগুলো একেবারে লাল করে ভেজে নিয়েছি আর বেশ অনেকটা হার্ড হয়ে গিয়েছে। আর এটা কিন্তু ভাজতে ভাজতে অর্ধেকটা কুক হয়ে গিয়েছে। তো যাক, আমার পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি ভাজতে ভাজতে একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছিলাম। খুব বেশি ডিপ ব্রাউন কিন্তু করা যাবে না। আর জানেন, আমার কাছে কিন্তু এই পেঁয়াজ বেরেস্তা খেতে ভারী মজা লাগে। আমি কিন্তু ভেজে অর্ধেকটা নিজেই খেয়ে ফেলাই। আর ঠিক ওই বেরেস্তাটা ভাজা হয়ে গেলে সেই তেলের ভিতরে দিয়ে দিয়েছি মটরশুঁটি। আর মটরশুঁটিটা কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, সেই ফ্রোজেন মটরশুঁটি দিয়েই হচ্ছে কি আমি আজকে তেহারিটা রান্না করব। এই বছরের শুরুর দিকে আমি অনেকগুলো মটরশুঁটি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম সারা বছর খাবার জন্য। তো দেখা যাচ্ছে আর কিছুদিন পরেই তো মটরশুঁটি পাওয়া যাবে, এই জন্য এগুলো এখন খেয়ে নিচ্ছি। আর মটরশুঁটিগুলো আমি একটু বয়েল করে নিয়েছিলাম, আর তারপরে এগুলো তেলে ভালো করে ভেজে নিয়েছি যাতে ফ্রিজে রাখার কারণে একটা স্মেল আসে, ওটা আর আসবে না। আর এই যে এদিকে আমার আদা, রসুন, কাঠবাদাম আর গোলমরিচের যে একটা মশলা করে রেখেছিলাম সেটা কিন্তু মটরশুঁটির সাথে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা পাকা ঝাল। আমি কিন্তু এই তেহারিতে কোনো প্রকার গুঁড়া ঝাল ইউজ করব না। আর আমি গোলমরিচও দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণে, যেহেতু এটা বাচ্চাদের জন্য রান্না করছি, বাচ্চারা একটু পছন্দ করে, সো আমি ঝালটা খুব বেশি দেবো না।
আর এখন একটু মশলা ধুয়ে, মানে মশলাটা করেছিলাম যে বাটিতে, ওই বাটিটা ধুয়ে খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটায় কিন্তু খুব বেশি একটা পানি লাগবে না, যেহেতু মাংসটা আমার এমনিতেই সিদ্ধ হয়ে গিয়েছে। তো খুব একটু ভালো করে কষিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো মশলাটাকে আমার খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি তেহারির গুঁড়ো মশলা। এখানে আমি একটা প্যাকেটের অর্ধেক মশলা দিয়ে দিয়েছি। আর এই প্যাকেটের সাথে একটা আস্ত মশলার প্যাকেট ছিল, সেটাও আমি দিয়ে দেবো। তো আগে এই মশলাগুলো একটু খুব সুন্দর করে কষিয়ে নিই। আর এ পর্যায়ে দিয়ে দিয়েছি একশো গ্রাম টক দই। আর ওই যে আস্ত প্যাকেটের মশলা সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখুন দইটা দেওয়ার পরে এই যে মশলাটা থেকে একটা পানি ছাড়াচ্ছে, আর খুব ভালোভাবে এখন ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মুরগির ভেজে রাখা পিসগুলো। তো এই যে মাংসটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু খুব সুন্দর করে নাড়তে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। তো খুব ভালো করে আমি নাড়াতে থাকি যাতে করে একটুও না লাগে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বা পেঁয়াজের বেরেস্তাগুলো। আমি কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা এই সময় দিলাম বা রান্নার শেষে দিলাম, তাতে করে খাবারের টেস্টটা ভালো আসবে আর কালারটাও দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালো লাগবে। আপনারা কিন্তু চাইলে একদম শুরুতেই পেঁয়াজটা ভেজে একেবারে সম্পূর্ণ বেরেস্তা না করেও অল্প ভেজেও মশলাটা কষে নিতে পারেন, কিন্তু আমি কিন্তু রান্নার শেষ পর্যায়ে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। তো এখন আমি খুব সুন্দর করে কষে নেব। আর এবার মাংসটা নামিয়ে রেখে যে হাঁড়িতে আমি তেহারিটা রান্না করব সে হাঁড়িতে দিয়ে দিয়েছি পানি গরম। তো পানির ভিতরে কিন্তু আমি একটু তেল দিয়েছি, তেজপাতা, আর দিয়েছি এক চামচ পরিমাণ লবণ আর আধা চামচ পরিমাণ চিনি। এটা দিয়ে আমি পানিটা খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি এবার পোলাওয়ের চালগুলো। আর চালটা যদি আগে একটু ধুয়ে বা ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ভাতটা খুব সুন্দর ঝরঝরা হয়। আর চালটা একটু সিদ্ধ হয়ে আসলে পানিটা অনেকটা কমে আসলে এবার দিয়ে দিয়েছি সেই কষিয়ে রাখা মাংসটা। যেহেতু আমার নিজেরই ভিডিও নিতে হচ্ছে তাই মাঝখান থেকে অনেকগুলো ক্লিপ বাদ পড়ে গিয়েছে। আর এই যে আমার তেহারিটা কিন্তু রান্না শেষ। আর তেহারিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল আর দেখতে অনেক সুন্দর হয়েছিল। আর এটা কিন্তু একদম ঝরঝরা হয়েছিল। আমি কিন্তু হাঁড়ি থেকে উঠে একটা বড় গামলায় নিয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, সবাই দোয়া করবেন।